উফ শালা, কি বলে দুনিয়ায় জন্ম নিলাম রে আমি। যেদিকে গেছি সেই দিকে লোকে লাত মারছি রে।
লাত খাওয়ার কাজ করেছো জি হে তুমি।
তুই তো পাকা খানকি ছেলে আব্বারে। সুরের বাচ্চা এই বিপদের সময় আমাকে সাহায্য করবি নাকি আমার গা জ্বলিয়ে দিচ্ছিস তুই। কি কি রে বাপ হয় কি গাল তোর আবার? ওগুলা বাপ বাপ হলে পাঁচটা লোক নিয়ে এখনই বৌমাকে নিয়ে আনতে চলে যেত, সেটা না করে আমাকে সব সময় গাল দিচ্ছে।
বালমুখে ছোড়াটা মদ খেতে বলেছে তোকে?
আজ থেকে মদ খাবো, গেঁজা খাবো, আপিং খাবো, হিরোইন খাবো, চরুস খাবো, তুমি যা পারো তাই করে নেবা।
কি শালা বৈদ্যর মাথা খারাপ হয়ে গেছে রে, বউটা পালিয়ে গেছে বলে।
তুমি আর বকু না, যে কোনো একটা বেটা ছেলে নতুন বিয়ে হইলে বউ যদি কাছে থেকে চলে যায় তার আপনিই মাথা খারাপ হয়ে যাবে। তুমি কি পুরুষ মানুষ হয়ে সেটা বুঝো না?
বুঝি তো কাদা, তা কি করবো কোন আমি বলো? আমার হাতে তো কিছু উপায় নাই।
উপায় যখন নাই তখন ওকে ওর মধ্যে থাকতে দাও, ওর সামনে বেশি চিল্লা চাচা করো না।
আমি ওকে চিল্লালাম, আমি ওকে বললাম ভালো কথাই বললাম যে মন মেজাজ খারাপ করে বাড়িতে বসে থাকি না।
বাদ দাও এখন ওসব কথা বাদ দাও, সে ছুরি এখন কবে আসবে এখন ভগবানই জানে। মামা আমার প্রচন্ড খিদে লেগে যায়।
খিদে লেগেছে তাহলে আমাকে খা কামড়ি কামড়ি।
ও কথা বলছো কেন মামা? আমি বললাম তোমাকে খাবো।
তুই তো সবই জানিস, এত বড় এই নিষ্ঠুর পাষাণ হৃদয় দুনিয়াতে কেউ আমাদের উপকার করার লোক নাই।
মামা কোনো কাজকর্ম করলেও তো হইতো, তাইলেও তো দুবেলা দুটি চারটে মুড়ি ফুড়ি খেতে পেতাম।
কে আমাদেরকে কাজ দিবে এখন এইখানে? তুই তো আমার কথা শুনলি না, মরুভূমিতেই থাকাই ভালো ছিল আমাদের। আমি জানি মানুষের মধ্যেখানে থাকা থেকে মরুভূমিতে থাকা অনেক ভালো।
মামা
বল।
ওই দেখো একটা লোক আছে এদিকে।
ও দাদা।
ও কাকা, ও আমাকে ডাকছিস? হ্যাঁ, কোথায় যাবা তুমি? কোথায় যাবো, এখানেই বাড়ি আমাদের। বলছি দশটা টাকা দাও না, আমার মামার আমি চমড়ি খাবো। ভাঙানি নাই রে। বাড়ি কোথায় তোদের? মরুভূমিতে। মরুভূমিতে বাড়ি? হ্যাঁ গো কাকা, দাও না, তোমাকে যদি কুড়ি টাকা থাকে দাও না। কুড়ি টাকা থাকলে কি দিতাম না বল?
আমার দেখে মনে হচ্ছে তোমার মন মেজাজ খারাপ, তোমাকে পয়সা দিতে হবে না। তোমার কি হয়েছে গো, তোমার তো মন খারাপ?
আমার মন ঠিকই তো বলিস গো মামা, ও তো চোখে জলে ছল ছল করছে।
কি হয়েছে কি গো তোমার?
জিজ্ঞেস করো না, পায়ের তলা থেকে মাটি সরে যাবে।
এসব কি কি বলছো কি তুমি? আমাদের থেকেও কি তুমি বেশি বিপদে পড়ে আছো?
হুম।
বুঝতে পারছি তোমার বাবা হয়তো মারা গেছে।
না না, ওইটা লয়। তাইলে মনে হয় কাকার মা মারা গেছে। উহুম, ওটাও নয়।
তাহলে তোমার দাদা?
দাদা নাই।
তা কি এমন হয়েছে তোমার?
চোখে লুয়ে ছল ছল করছে। নতুন বিয়ে করেছিলাম, বউ পালিয়ে গেছে। কি বউ পালিয়ে গেছে বলে কাঁদছো? বউটাই আমার জীবনে সবকিছু ছিল।
বেরু ফেদা মুকু, বউ যদি তোর জীবনে সবকিছু হয় তাহলে এতক্ষণ বেঁচে আছিস কি করছিস? সুসাইড করগা। ফেদা কপালি ছোঁড়া এমন ভাবে বলছি মনে হচ্ছে দুনিয়ায় সবকিছু হারিয়ে ফেলেছে।
তাই না বটে। এ পালিয়ে এসো মামা, এসব ফালতু লোক।
চ চ হাঁট।
বউ হারানোর যন্ত্রণাটা কেউ বুঝলো না, না বুঝলো মা বাবা, না বুঝলো বউ, না বুঝলো শ্বশুর শাশুড়ি, না বুঝলো পাড়া প্রতিবেশী। এই বুকের ভিতরে বউ হারানোর যে যন্ত্রণা সেটা শুধু আমি বুঝতে পারলাম। ভগবান গো, কি করবো কিছু বুঝতে পারছি না, একটা রাস্তা দেখিয়ে দাও যা হোক করে।